ওকে ওকে, আস্তে আস্তে সবাই শুয়ে দাও, আস্তে আস্তে শুয়ে দাও এটা। ওকে গুড, সবাই বসে পড়ো। এখন বলো কে কে গোসল করবা, কে কে গোসল করতে চাও? খেলো খেলো সবাই খেলো। পাউডার দিব না? পাউডার দিই সবাই ফেনা বানাও, সমস্যা নেই। দাও
আমিও বানাবো।
বানাও ফেনা, দাও বানাও।
আমি পরে শ্যাম্পু দিব।
দেখি কত ফেনা বানাইতে পারো, খেলো। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, আমি আছি।
হ্যাঁ, আমার চোখে গেছে, চলছে।
এদিকে এদিকে আসো, আমি দাঁড়াও, আমি দিচ্ছি, সমস্যা নেই, নো প্রবলেম, নো প্রবলেম।
আসো আসো,
ফারজানা আয়াতকে এদিকে আনো, সমস্যা নেই। এই যাবো, ওকে যাও, চলে গেছে। এই আবার দেখি তোমার হাতেও তো সাবান।
যাও যাও যাও,
হ্যাঁ ওকে, আস্তে আস্তে দিবা সবাই, ঠিক আছে? ওই চোখ খুলো, সমস্যা নেই আর। চোখ খুলো, চলে গেছে, পানি দিয়ে দিচ্ছে।
খুলো খুলো খুলো।
চোখ খুলো, আর সমস্যা নেই।
আচ্ছা,
ছায়া পড়ছে, ছায়া পড়ছে, খেলো খেলো খেলো।
এই সব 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 সবাই যে পিছলে গেলাম।
এদিকে আসো তানিশা, এদিকে আসো।
ও আমার শ্যাম্পু দাও। হ্যাঁ, আমি বললাম রে।
আর যদি শ্যাম্পু দিয়ে গোসল করতে চাও তাহলে শ্যাম্পু তো আমি নিয়ে আসি না আম্মু।
এ নাও, এ নাও।
গোসল করবা কে কে? আর
আমি
শ্যাম্পু সাবান তো
আমারও দাও, আমারও দাও। এই সব ফেলে ফেলে গেল। দাও, এই দাও। আজকে আমার মাথায় দিয়ে আমার মাথায় দাও, ভাই আমার মাথায় দাও।
আমার মাথায় দাও।
উই উই আমি ফেলা
কেমন একটা ভাব।
বমি ফেলা।
এই তানিশা এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বসো না, দিলেন ওদের মগ দাও, ওদের মগ দাও, ওরা পানি দাও। বসো সবাই, বসো সবাই, বসো। জিলানি পানি দিয়ে দিবে মাথায়।
আমার মাথায় দাও।
দেই সারা গায়ে ঢুলে না, দাও। ওই ওই দিক ওইখানটাতে, ওইখান, হ্যাঁ
আর মুখে একটু সাবান দেন, মুখে একটু পানি দেন, তাছাড়া দেখতে পাচ্ছি না কোনো।
এখন না।
যাও, দূরে যায়, ওই ক্যামেরা থেকে দূরে যায়, দূরে আসো। যাও
পানি পানি খারাপ।
যাও যাও
না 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 না।
যাও, ওই দূরে যায়, দূরে আসো,
ওই
দূরে
এই
ভালো করে মাথা ঢালো।
আমার মাথায় পানি দাও।
আমি ঠিক আছে, বসো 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 বসো।
কে লাগে পানি দাও, কোথায় গেছে?
জিলান সরো, জিলান সরো। আসো আয়াত, তাহলে জিলান সরো, ওদের একটু করাই দে। বসো আম্মু।
ভালো করে হাত পা ডলা দাও, ভালো করে ডলা দাও না। আগে ঘুমিয়ে আসো, মাথা গায়ে নিবে। লাগলো আজকে বলো সবার কেমন লাগলো? কেমন লেগেছে? মজা উল্লাস করো। আমাকে সবাই একসাথে বলো, সবাই দাঁড়াও, কেমন লেগেছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আই দিলেন, এদিকে আসো। শ্যাম্পু শ্যাম্পু, হ্যাঁ তাড়াতাড়ি শ্যাম্পু, ওকে দিচ্ছি, এখানে শ্যাম্পু নষ্ট হয়ে গেল, তাড়াতাড়ি। আচ্ছা আসো। হ্যাঁ দিলেন, এদিকে দিলেন, এদিকে আসো। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, সর দাও, দিয়ে দাও। থাক আগে না, জিলানি শ্যাম্পু নিয়ে নি। দেখো জিলানিকে ভূত বানাই দিচ্ছি, তোমরা দেখো ভয় পাবা তোমরা সবাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো করে শ্যাম্পু দিয়ে নেই। দেখো জিলানি চোখে যাবে, চোখে যাবে। মুখ দাও, মুখ দাও, মুখ দাও। দে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। না বাইরে বসো, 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 আম্মু বসো।
আমি আবার বাবা ঠান্ডা না রে গরম।
আচ্ছা এখন এখন আমি বলি, এখন হয়েছে না গোসল বলো? না করবো, আর করলে জ্বর আসবে।
আর একটু করবো।
না না।